দেখছেন কাকি?
হাই গাইস, আপনারা যারা যারা টেবা চুরি করছেন বা করবেন, এখন পর্যন্ত যারা করেন নাই, তারা যারা যারা করবেন আমাদের দেখা দেখি, তারা একটু কমেন্টে জানিয়ে দিয়েন। আমরা এখন যাচ্ছি টেবা চুরি করতে। দোয়া করবেন যেন ধরা না খাই। দেখেন গাইস, বাঘ, দেখেন গাইস, বাঘের সামনে এসে পড়ছি। যেগো গাছ হেগুই সামনে। গাইস, আপনারা দেখেন, এখন গাছ উঠতে আছে, তো গাছ দিয়া টেবা পারবে, টেবা নিয়ে আমরা বাসায় গিয়ে খাবো। দেখেন আপনারা।
ওঠ।
কাটা দেখছেন? আস্তে আস্তে ওঠ। টেবাটা সুন্দর আছে, দেখেন।
জোর।
দেখেন গাইস, টেবাটা সুন্দর আছে।
কই টেবাটা?
ওই যে, ওই হলুদ হয়ে গেছে।
আমি দেখি না কা? দাঁড়া, দাঁড়া।
ওই দাঁড়া, ওই।
Hi guys.
ওই পাইতে। দিছে তুই। ওই, ওই, ওই দেখ।
কই?
ওই, ওই।
দেখা যাইতেছে?
ওই, ওই। হ্যাঁ, এই, এই, এই।
খেলা দে, খেলা দে।
গাইস, এই যে দেখেন, আমি এখন এই টেবাটা পেরে নিলাম। আমি এখন গাছ দিয়ে নামছি।
টেবা পারা শেষ? শেষ দে, নাহলে দেখেন গাইস, একটা টেবার জন্য আমরা কজন উঠছি গাছে। এই যে।
চুরি করতে আছে মার্জিয়া?
হ্যাঁ, হ্যাঁ, চুরি করতে আছে।
দেখলে দোলাই খাইবে।
দেখলে বাইন্দা খাবে।
দোলাই মানে?
সেই টেস্ট হবে। দেখেন গাইস, এই যে টেবাটা দেখেন, সেই টেস্ট হবে। খাইতে মজা। আপনারা যারা যারা খাইছেন হয়তো জানেন যে মজা, তাও বলি, একটু কমেন্টে দয়া করে জানাই দেবেন। এই দেখেন, এইটার যে ঘ্রাণ, এই ঘ্রাণে পুরা গ্রামটা মম করতেছে।
এ কিন্তু সব চুরির মাল।
এই যে, এই কাটছি। দেখেন, ভিতরটা মনে হয় কি জম্মের রস আছে।
সোলকা হালাবি, সোলকা হালাইস।
না, সোলকা হালামো না তো।
এই যে দেখেন কেমন রস আর কেমন সুন্দর ভিতরটা।
কেমন রস পড়ছে,
এ কিন্তু সব
এ কিন্তু সব চুরি করছে, চোরাই মাল।
গেরান
গ্রান অনেক, প্রচুর গ্রান, তো খাইতেও মজা কিন্তু, মিষ্টিও আছে।
দেই দিছে।
তো আমি আর পিস পিস করবো। কয়জন কয়জন?
1 2 3 4 5 7 8 9 10 11 12 13 14 15 জন।
15-16 জন।
ইস কেমন রস পড়তে আছে দেখছেন, একটা বাড়িতে
কেমন রস পড়তেছে।
ওরে রস এ ভাই, এ তাসমিয়া একটা বাড়ি আন।
জমাই রাখা উচিত। হুদো খামু, চিনি মিঠে ঝাল টক সব মিলাইয়া খাই আমরা।
ও তাই লইয়াই খাই। এই যে দেখেন মরিচ,
এই যে কাটা শেষ, এখন সবাই মিলিয়ে খামু।
এই যে
এই যে দাঁড়ান দেখাই, খাবেন কেমনে দেখাইতে আছি। প্রথমে বিসিডি হালাইবেন, বুঝছেন? এই হালাইয়া এই যে মাখবেন, এপিট ইপিট ভালো করে মাখবেন, মাইককে এইভাবে ধরবেন।
খাওয়া গেছে।
সেই
আর খাবে না নাকি?
অসাধারণ।